সাধারণ জনগণের সাথে অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আমাদের সাথে আপনারা থাকবেন, কারণ এই ডাক্তার যারা এই 37 চান্স পেয়েছে, এরা আপনাদের চিকিৎসা দিবে। আপনাদের ভুল চিকিৎসা দিলে এটা ড্রাইভার কারা নিবে? কেউ যদি মারা যায় এটা ড্রাইভার কারা নিবে? আপনারা কেন এখনো বুঝতেছেন না যে বিষয়টা কতটা বড়? আপনারা দয়া করে রাজপথে আসেন এবং এর বিরুদ্ধে নামেন। আমরা এই ফলাফল মানি না, আমরা এই ফলাফলের পুনঃপ্রকাশ চাই। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টে বৈষম্য সৃষ্টি হয়েছে। এখানে লক্ষ্য করো, একজন শিক্ষার্থী যে রাত দিন পরিশ্রম করে পরীক্ষা দিয়ে ৭৩ নম্বর পায় এবং সে মেডিকেলের চান্স পায় না, কিন্তু অপরদিকে কোটাধারী একজন শিক্ষার্থী সে মাত্র ৪০ থেকে ৪৩ নম্বর পেয়েও কোটা থাকার কারণে সে মেডিকেলে চান্স পেয়েছে। এর থেকে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? একজন মেধাবী শিক্ষার্থী যে কিনা পরিশ্রম করেছে, কত স্বপ্ন দেখেছে, সে মাত্র কোটা না থাকার কারণে ভালো রেজাল্টও করেছে, কোটা না থাকার কারণে তার কি সে স্বপ্নটা সে পূরণ করতে পারেনি বা মেডিকেলে তার চান্স হয়নি। এর থেকে দুঃখজনক বিষয় কি হতে পারে? সো এই বিষয়টা নিয়ে ছাত্র যারা রয়েছে তারা কিন্তু এখন আন্দোলন করতেছে এই কোটা প্রথা যেটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে বাতিল করার এবং মেডিকেল পরীক্ষার যে ফলাফলটা তারা দিয়েছিল সেইটা পুনরায় দেওয়ার, পুনরায় ফল প্রকাশ করার দাবিতে তারা কিন্তু আজকে ২০ তারিখে কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং এটা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে তার অবস্থান রয়েছে। এই পর্যন্ত যে আপডেট নিউজটা রয়েছে সেটা হিসেবে, ঠিক আছে। সো এই কোটাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের যে ভাইয়েরা তারা কিন্তু শহীদ হয়েছিল। সো এইখানে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান অযৌক্তিক কোটা প্রথা নিঃসরণ এবং মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল পূর্ণ প্রকাশের দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন মেডিকেল শিক্ষার্থীরা। তারা মেডিকেল ভর্তি পরীক্ষার ফল বাতিল করে পুনরায় প্রকাশের দাবি জানান। এই সময় স্লোগান দেন, ৪০ পেয়ে চান্স হয় ৭৩ কেন বাদে। সো এই যে সর্বশেষ যে আপডেট নিউজটা তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। সো খুব দ্রুতই আশা করা যাচ্ছে খুব দ্রুতই তারা কোনো ব্যবস্থা গ্রহণ করবেন, দেখা যাক কি হয়। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেন এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।